এলাকায় প্রত্যেকটি গ্রাম এবং অঞ্চলে গেলে আপনারা পুরুষ যুবকদেরকে অধিকাংশই বাড়িতে পাবেন না তারা পেটে টানে তাদের নাম হচ্ছে পরিযায়ী শ্রমিক তারা অন্য রাজ্যে গিয়ে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে সেখানে কর্ম করে রোজগার করে তাদের সংসারে টাকা পাঠান রাসাচ্ছ জন্য কারণ তাদের পশ্চিমবাংলায় এই চোদ্দ বছরে মমতা ব্যানার্জির রাজত্বে তারা কোন কাজ পাননি আজকে কন্যা সুরক্ষা বা নারী সম্মান বা নারী সুরক্ষা যাত্রা কেন কারণ একটাই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কামদনি থেকে থেকে কাটোয়া থেকে কাকদ্বীপ থেকে মাটিগাড়া থেকে ময়নাগুড়ি থেকে কালিয়াগঞ্জ থেকে হাসকালি থেকে গত বছর নয় আগস্ট ডাক্তার বোন অভয়া হসপিটালের মধ্যে ধর্ষণ খুন থেকে কয়েকদিন আগে কসমা ল কলেজে একজন ছাত্রীকে তৃণমূলের ছাত্র নেতারা লালচুল কানেদুলরা তারা ধর্ষণ করে অত্যাচার করেছে অথচ আমরা

ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়ে দিয়েছেন তাদের বাড়িতে মমতার পুলিশ হাউস গার্ড পাহারা দিচ্ছে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেছেন ছোট্ট ঘটনা কখনো বলেছেন কান্তিপের পরে পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার হাত ধর্ষণ হলে দশ হাজার টাকা আমরা দেব আমাদের রাজ্য সরকার দেবে কখনো

দয়া করে আপনাকে দাঁড়ানোর সময় হয়ে এসেছি এই মুখ্যমন্ত্রী আমলে দশ বাল কলেজ উনার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে সেখানেও তৃণমূলেন ছাত্র নেতারা অ ছাত্র নেতারা তারা আজকে কলেজ ক্যাম্পাস ল কলেজের মধ্যে ধর্ষ অর্জন করেছে তাই আমাদের পথে নামতে হবে মা বোনের ইজ্জত আমাদের কন্যাদের সম্মান আমাদের রক্ষা করতে হবে আমরা যারা পুরুষ পথ থেকে বলুন যদি মায়েরা না থাকত নারী শক্তি না থাকতো আমরা কি কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম দেখতে পেতাম না তাই আমরা ভারতকে পিতা বলি না ভারতকে মাতা বলি আমরা দেবী মা দুর্গার পূজা করি আমাদের আরাধ্য

যেমন জমিজি করছেন ইউপিতে আমাদের করতে হবে তাই আমরা পথে আপনারা দেখলেন সোমনাথ কাউন্সিলার তাকে পানিহাটির চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি পুরস্কার দিল একইভাবে আমরা বোলপুরে গিয়ে কত বড় প্রতিবাদ মিছিল করেছি এই পুলিশের বাংলা শুনে রাখো আপনাদের স্ত্রী আপনাদের মা তাদের সম্মান তাদের সম্মান রক্ষার জন্য তৃণমূল মাঠে নামেনি বিজেপি মাঠে নেমেছিল আর মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার তো দূরের কথা তার কাছ থেকে চপ মুড়ি থাকছেন প্রশাসনিক সবাই বসে আছে দেড়শো কেজি ওজনে বাবু

কারখানা চলে গেছে শিল্প শেষ আলু চাষিরা বলুন তো বারোশো কেন কে হ্যাঁ বলুন এই তারা বাজারিদের সঙ্গে তাদের হাত আলু দাম কত আজকে কৃষককে শেষ করেছে ব্যবসায়ীকে শেষ করেছে

কামার পুকুর এই আলু চাষিরা সেসব একবার নয় আটবার করেছে আলু চাষি আলু ব্যবসায়ী শপথ নেবেন না এই কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী যিনি মোহাম্মদ বিন্তুক লোকের থেকে উপরে যা মনে আসে তাই করেন তাকে সরাবেন না আজকে উনি মিছিল করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে কিসের মিছিল কোন বাংলা বাঙালির উপর অত্যাচার হয়নি হানা খুলে যারা বিভিন্ন রাজ্যে আছেন আপনারা ভোট পেয়েছেন কারোর উপর অত্যাচার হয়েছে কোন ভারতীয় উপর কোথাও অত্যাচার হয়নি যে হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক খ্রিস্টান হোক তাদেরকে ভারত সরকার অন্য রাজ্যগুলোতে ধরা হচ্ছে রোহিঙ্গাদের রোহিঙ্গাদের বাঁচাতে বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচাতে বলছে ওদেরকে আনুন দাও বলাই ঘটক সেক্রেটারি বলছে স্বাস্থ্য কার্ড আধার কার্ড এপিক কার্ড জব কার্ড সব করে দাও আপনি মানবেন আপনি ভারতীয় আপনি বাঙালি রোহিঙ্গার বাংলাদেশের মুসলমান দখল করে নি দখল হতে আর বাকি নেই সে যদি একে না দাঁড়ান আপনারা আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে